হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বিষয়বস্তু হলো বাংলাদেশের ডক্টর ইউনূস ইস্তফা চাইছেন, কেন চাইছেন সেটা নিয়ে আজকে আমার ভিডিও। এবং দেখুন সব কিছু নিয়ে চলে এসেছি, খাতা, পেন, চশমা সব কিছু নিয়ে। চলুন তাহলে আজকে আমাদের ভিডিওটা শুরু করি। নমস্কার, আমি বিজয়া, আর আজকে আমার মানে ভিডিওর মূল ব্যাপার হলো ডক্টর ইউনূস কেন হঠাৎ করে ইস্তফা চাইছেন এবং তার ভেতরকার কারণগুলো আমরা একটু জানতে বা বুঝতে চেষ্টা করব। আমি মোটামুটি এখন একটু করে পড়াশুনো বলুন বা একটু রিসার্চ এটা করছি। তো এটা প্রথম ব্যাপার হচ্ছে, শেখ হাসিনা যখন চলে গেলেন বাংলাদেশ থেকে, মানে ওনাকে উৎখাত করা হলো বা তাড়িয়ে দেওয়া হলো বলা যেতে পারে, তখন যখন বাংলাদেশের অবস্থা ডালমাটাল, তখন ওদের যে ছাত্র নেতা নাহিদ ইসলাম, নাহিদ ইয়াস নাহিদ ইসলাম ছাত্রনেতা, ওরা ঠিক করেছিল যে ডক্টর ইউনূসকে বাংলা আমেরিকা থেকে নিয়ে এসে ওদের ইন্টারিম প্রেসিডেন্ট করবেন এবং ওই এই তারপরে বাংলাদেশকে নতুন করে গড়বে। এটা ছিল মূল ব্যাপার। কিন্তু কি হলো, আস্তে আস্তে দেখা গেল ইউনূস এসেই প্রথমে ভারত বিরোধী শুরু করলো। আসলে ওদের রাগ হচ্ছে প্রথম হচ্ছে যেটা শেখ হাসিনা কেন ভারতবর্ষে এসে থেকেছে। দেখুন আমরা কি মানে ভারতবর্ষের লোকেরা মানে ভারতবর্ষের যে প্রেস মানে আমাদের যে প্রধানমন্ত্রী কি করবে, একজন যদি বলে তোমাদের আমাকে কোথাও জায়গা দিচ্ছে না, আমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আমাকে তো কোথাও থাকতে দিতে হবে। আমেরিকা তো ওকে থাকতে দেবে না, তার কারণ হচ্ছে আমেরিকাই তো ইউনূসকে প্রতিষ্ঠা করেছে এবং কেন করেছে সেটা আস্তে আস্তে আমি আসছি। তো সেখানে তো শেখ হাসিনার কিছু করার ছিল না, তাই ভারতবর্ষে চলে এসেছিলো এবং ভারতবর্ষে হয়তো আছে, কোথায় আছে সেটা একটা বিশাল ব্যাপার, জানাও যায় না। আদৌ ভারতবর্ষে আছে কিনা সেটাও একটা কথা। কিন্তু ওরা বাংলাদেশটা ধরে নিয়েছে যে ভারতবর্ষে খালেদা জিয়া আছেন, খালেদা জিয়া না শেখ হাসিনা, শেখ হাসিনা আছেন এবং তার জন্য ওদের যত রাগ ভারতবর্ষের ওপর। তাই জন্য ওরা সারাক্ষণ কখনো বলছে যে কলকাতাকে নিয়ে নেবো, কখনো ভারত বয়কট, অনেক কিছু করছে। তো যাই হোক, এটা হচ্ছে মূল ব্যাপার ওদের। মানে ডক্টর ইউনূস এসেই প্রথম যেটা ওনার প্রথম রিফর্মের জায়গায় ও ভারত বিরোধী হয়ে গেল। ভারত বিরোধী হতে গিয়ে ওনাকে দেখা গেল ধীরে ধীরে উনি পাকিস্তানের প্রেমে লব মানে হাবুডুবু, তারপর চীনের সাথে ভীষণ ভালোবাসা। দেশের কি হচ্ছে সেসব দেখার দরকার নেই। চাল চলে গেছে দুশো টাকা কেজি শুনছিলাম নাকি সেদিনকে, জানি না এসব নিয়ে ওদের ব্যাপার, ওরা বুঝুক, আমাদের কি দরকার। কিন্তু আমি জাস্ট কতগুলো ব্যাপার যেগুলো নিয়ে আসছি সেটা আমি বলে দিই। এখন সবাই চাইছে যে ওদের ফেরত মানে যেটা আর কি ওদের রয়েছে, ওদের সরকার মানে ওদের যে সব মানুষের একটা চাওয়া যে যেমন করে হোক ভোটটা হোক, এই ভোটের জন্যেই কিন্তু যত কিছু। এবার ভোটের যেটা ব্যাপারটা হচ্ছে, প্রথম তো দাবিদার হচ্ছে শেখ হাসিনা, দুই হচ্ছে খালেদা জিয়া। আচ্ছা, শেখ হাসিনা খালেদা জিয়াটা বলি, শেখ হাসিনা আর খালেদা খালেদা জিয়া মেনলি বাংলাদেশের দুটো স্তম্ভ। কখনো খালেদা জিয়া হতো, কখনো শেখ হাসিনা হতো। শেখ হাসিনা হচ্ছে বঙ্গবন্ধুর মেয়ে, যারা ভারত সবাই জানেন যে পাকিস্তান বাংলাদেশ কীভাবে তৈরি হয়েছিল, পাকিস্তানের অংশ ছিল, ভারতবর্ষের চেষ্টায় বাংলাদেশ তৈরি হয়েছিল। আমি আর ওইদিকে যাচ্ছি না, ওগুলো গেলে অনেক বড় হয়ে যাবে আমার ভিডিও, আমি খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে বোঝাবার চেষ্টা করছি। তো শেখ হাসিনা মানে প্রেসিডেন্ট ছিল, তারপরে খালেদা খালেদা জিয়া একবার হতো, হতে হতে লাস্টের যে যখন হয়েছিল তখন খালেদা জিয়া আমেরিকায় চলে গেছিলো এবং সেখানে থাকার জন্য বা কিছু কিছু শেখ হাসিনারও কিছু ব্যাপারের জন্য ওকে ভোটে দাঁড়াতে দেয়নি, ওই নিজের সমানে ভোটে দাঁড়িয়ে গেছে। ঠিক আছে, এটা নিয়ে উনি হয়তো অন্যায় করেছেন। ওদের ভারত, ওদের যে বারবার ভারত আসছে, দেখুন বাংলাদেশের কথা বলতে গিয়ে কিন্তু ভারত ভারত আসছে। আমার ভারতবর্ষ বাবা দি গ্রেট, আমার ভারতবর্ষ কখনোই এরকম হবে না। দিয়ে যাই হোক, তো তো যাই হোক, যেটা বলছিলাম, শেখ হাসিনা এই ব্যাপারটা যে কারণের জন্য দুজনের ঝামেলা এবং ওদের ছাত্র নেতাদের মধ্যেও কিছু একটা হতে পারে যে কেন এরকম হবে না হবে, সেই কারণের জন্য হয়েছে। এবারে কি হয়েছে, এবারে হচ্ছে এক হচ্ছে খালেদা জিয়া, দুই হচ্ছে শেখ হাসিনা, তিন হচ্ছে মোহাম্মদ ইউনূস, আর থার্ড হচ্ছে নাহিদ ইসলাম। এরা চারজন হচ্ছে চাইছে যে তার ভোট, না সরি ডক্টর ইউনূস ভোট চাইছে না, এরা তিনজন বাকিরা দাবিদার হয়েছে বাংলা বাংলাদেশের প্রেসিডেন্ট প্রেসিডেন্টের এই ব্যাপারে। এবার নাহিদ ইসলাম ব্যাপারটা যেটা হচ্ছে, নাহিদ ইসলাম কিন্তু ওদেরই চেষ্টায় খালেদা জিয়াকে সরি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বার করে দিয়েছে এবং ওই ছাত্র নেতা হিসেবে ব্যাপারটা পুরো অর্গানাইজ করেছে বলুন বা নিজের একটা চেষ্টাতে এসছে। ও তখন ওরাই কিন্তু ডক্টর ইউনূসকে আমেরিকা থেকে নিয়ে এসে ওদের ইন্টার্ম প্রেসিডেন্ট করেছে। কিন্তু ইন্টার্ম প্রেসিডেন্ট করতে গিয়ে এবং ওনাকে ইন্টার্ম প্রেসিডেন্ট করেছে এবং ওনাকে যেই মানে পদটা দেওয়া হয়েছে সেটার নাম হচ্ছে চিফ অ্যাডভাইজার। এবং উনি কী করে ওর দেশটা শাসন করবে সেই জন্য কতজন অ্যাডভাইজার তৈরি করে উনি দেশটা শাসন করছিলেন। হুম, এবার যারা অ্যাডভাইজার ছিল তার মধ্যে নভিদ সরি কী নাম যেন ছেলেটার বারবার ভুলে যায়, নাহিদ ইসলাম, নাহিদ ইসলামও ছিল। নাহিদ ইসলাম প্রথমে ছিল, দিয়ে এরকম করে হচ্ছিল। তো ওনাদের চারটে মোট ব্যাপার ছিল যে আমরা প্রথম করব যেটা হচ্ছে যে রিফর্ম, মানে বাংলাদেশকে নতুনভাবে সুন্দর করে সাজানো, দ্বিতীয় হচ্ছে জাস্টিস, থার্ড হচ্ছে ভোট। হ্যাঁ, তো এটা করেছিল। তো নাহিদ ইসলাম এইভাবেই ছিল। এবার ওরা রিফর্মের নামে মানে ভারত বাংলাদেশকে সাজাবার, নতুন করে সাজাবার নামে কি করছে, ইউনূস বসে বসে শুধু ভারতের নামে বিষোদ্গার শুরু করেছে, আর ভারত বয়কট ভারত বয়কট এইসব ব্যাপার, তার সঙ্গে পাকিস্তানের সাথে ভীষণভাবে ভালোবাসা, তার সঙ্গে চীনের সাথে ভালোবাসা, আর সব থেকে বড় কথা ভোট ফোট ভুলে গিয়ে শুধুমাত্র নিজের জায়গাটা যাতে আরও সুন্দরভাবে কিভাবে এনজয় করা যায় সেটার ব্যবস্থা করা। সেটা কিন্তু নাহিদ ইসলাম বুঝতে পেরে গেছিলো। ও কি করেছে, ওই অ্যাডভাইজার পদ থেকে ইস্তফা দিয়ে সোজা বেরিয়ে চলে এসেছে, কারণ দেখতে যে যদি ভোট হয় তাহলে তো আমি দাঁড়াতে পারবো না এবং আমার কোনো দল থাকবে না, দল যদি না থাকে তাহলে আমি ভোটে দাঁড়িয়ে কী লাভটা হবে, আমাকে তো কেউ কিছু করবে না। সেই জন্য নাহিদ ইসলাম ওখান থেকে বেরিয়ে এসে নতুন একটা দলও তৈরি করেছে, সেটা নাম করেছে ফার্স্ট মার্চ। ঠিক আছে, এটা হচ্ছে নাহিদ ইসলামের ঘটনা। এইবারে এবার কি হয়েছে, হঠাৎ করে নাহিদ ইসলাম পরশু দিনকে বিবিসি বাংলাতে এসে বলছে ডক্টর ইউনূস চাইছেন যে উনি ইস্তফা দেবেন।
কেন দেবেন? কেন দেবেন তার কোনো কারণ নেই। সবাই মিলে এবার খুঁজতে বসে পড়লো যে কেন দেবেন, এই হঠাৎ করে এরকম কেন মানা হয়েছে। এইবার যেটা ঘটনা সেটা ধরে নেওয়া হচ্ছে কেন হয়েছে। এবার আমি বলি, যখন উনি অ্যাডভাইজার হিসেবে ছিলেন তখন যে ওদের আর্মি চিফ ছিলেন ওয়াকার উন ওয়াকার উল জামান বা ওয়াকার উন জামান, উনি যখন অ্যাডভাইজার হিসেবে ছিলেন উনি যখন কিন্তু উনি ইউনিসকে মেনে নিয়েছিলেন এবং বলেছিলেন নেশন ফার্স্ট, আগে আমার দেশ তারপরে যে খুশি। উনি যেহেতু আমাদের এখন ইন্টারিম প্রেসিডেন্ট, আমি ওনাকে পূর্ব মতে ওনাকে সাপোর্ট করবো। ওনার খারাপ কিছু ভাবেননি, ঠিকই উনি একজন আর্মি চিফ, উনি এটা ভেবেছেন খারাপ না। অথচ জানেন খালিদা জিয়া মানে শেখ হাসিনার কিন্তু উনি রিলেটিভসের মধ্যে হচ্ছে, উনি ওনার চাচা কাকা খুড়তো বোনের কিছু জামাই দিয়ে যাই হোক ওদের রিলেশনে আছে, তা সত্ত্বেও কিন্তু ও শেখ হাসিনাকে সাপোর্ট না করে ও ডক্টর ইউনুসকে সাপোর্ট করেছে বাংলাদেশের স্বার্থে। বাংলাদেশ যেটা ভাবছে ওরা যে নতুন করে ইয়ে করবে, তার জন্য ও যথেষ্ট সাপোর্ট করেছে, ওর কোনো ইয়ে ছিল না। ওয়াকার ইউনুস পুরো সাপোর্ট করেছে, কোনো ব্যাপার ছিল না, এইভাবে চলছিল। ডক্টর ইউনুস যা করছে করছে, কিন্তু কিছু বলেনি। তার আগে এর মধ্যে এর মধ্যে যখন এসবগুলো চলছিল, তার কি বলে খালিদা জিয়াও কিন্তু সাপোর্ট করেছে। কিন্তু হঠাৎ করে খালিদা জিয়া হঠাৎ করে একদিন ইউনুসের সঙ্গে দেখা করে বললো, দেখুন আপনার চার পাঁচটা যে চিফ সরি অ্যাডভাইজার আছে তারা খুব অন্য অন্য ব্যাপারে মাথা ঘামাচ্ছে, ওইসব ব্যাপারে মাথা না ঘামিয়ে আপনি এক কাজ করুন, ওদেরকে ইস্তফা দিতে বলুন। এবার ওনার কথায় কেন ইস্তফা দেবে, ইউনুসের উপর কেমন চাপটা সৃষ্টি করতে, যেহেতু ওনাকে সাপোর্ট করেছে। তো বলছে যে অন্তর্বর্তী ব্যাপারে যেন ওনারা কোনো ইয়ে না করে, তা আপনার ওগুলোকে মানে আপনার অ্যাডভাইজারদেরকে ইস্তফা দিই। সেই নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছে খালিদা জিয়ার সাথে। নাবিদুল ও তো নিজেই আগে থেকে কেটে পড়েছে। আর চার তার এরপর যে ওয়াকার উন জামান, যে আর কি আমি কি বলে আর্মি চিফ, তার সাথে হয়েছে আসল মেন গোলমাল। এইখানে বলি, এইটা বাংলাদেশ, ধরুন একদিকে বাংলাদেশ, বাংলাদেশের সীমানায় একদিকে ভারতবর্ষ রয়েছে, আর একটা দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে মায়ানমার। মায়ানমারে রোহিঙ্গাত বলে একটা জায়গা আছে, যেখানে ওই যারা ওই আছে না একটা মুসলমান রেহেঙ্গা, রেহেঙ্গা যারা, ওরা ওরা ডিস্টার্ব করে। মায়ানমার সাধারণত বুদ্ধিস্টদের একটা দেশ, তারা ওই এদেরকে পছন্দ করে না, তো ওদেরকে একদম সরিয়ে দিয়েছে। রেহেঙ্গাত বলে একটা জায়গাতে রেহেঙ্গাদের রোহিঙ্গাদের সরিয়ে দিয়েছে, বলে তোমরা ওখানে থাকো, আর একটু চাপ দিলে ওরা বে অফ বেঙ্গলে গিয়ে পড়বে, এরকম অবস্থা। তো ওরা এখন কি করছে, ওদের তো ওরা তখন ওইখানটা দিয়ে কক্সবাজারটায় ওরা ঢুকতে পারবে, মানে বাংলাদেশের সাথে এদিক দিয়ে ঢুকতে পারবে। এখানে রোহিঙ্গাটা রয়েছে, এখানটায় মানে কক্সবাজার, এইখানে একটা জায়গা আছে, এই করিডোর দিয়ে ওরা ওইখান দিয়ে ঢুকছে বা এখান দিয়ে ঢুকছে, যেখান দিয়ে তার পাশে বে অফ বেঙ্গল, আর এই দিকটা মায়ানমার। ওরা এখন বাংলাদেশের মধ্যে ঢুকছে, এবং শুধু বাংলাদেশে ঢুকছে না, সারা ভারতবর্ষ ছড়িয়ে গেছে। ভারতবর্ষ যে সারা ভারতবর্ষ বলছি, সারা পৃথিবী ছড়িয়ে গেছে, হয়তো ভারতবর্ষের মধ্যেও যে কত এসেছে তার কোনো ঠিক নেই, মানে রোহিঙ্গারা এরকম। এবং রোহিঙ্গারা বলছে যে দেখুন ওরা বুদ্ধিস্ট, ওরা আমাদেরকে রাখতে চাইছে না, ঠিক আছে, কিন্তু তো মানে বাংলাদেশকে গিয়ে বলছে তোমরা তো মুসলমান, হ্যাঁ তা তোমরাও আমাদেরই ইয়ে হলে তাহলে তোমরা আমাকে থাকতে দাও। এবার ওদের মতো ওটা ওরা বলেছে যে কেন তোমাদের লোকদের আমরা থাকতে দেবো, এটা নিয়ে একটা চলছে। তো কক্সবাজারে কিন্তু ওরা তখন বললো ঠিক আছে তোমাদের এখানে আসার দরকার নেই, তোমাদের কক্সবাজার যেখানটা আছে মানে বাংলাদেশের ওইখানটা একটা জায়গা করে দিয়েছে। এবং রোহিঙ্গাদের বলছে তোমাদের যখন দেশে তোমাদের থাকতে দিচ্ছে না তোমরা ওইখানে শরণাপন্ন হয়ে থাকো, বাংলাদেশ থাকতে দিয়েছে। এটা হচ্ছে ব্যাপার। এবারে কি হয়েছে, আমেরিকা অনেক দিন থেকে চাইছে ওদের ইউএন, আগে বলি ইউএন আছে মানে হচ্ছে দাঁড়ান বলছি, you UN ওরা ইউএসএর মদতপুষ্ট। ইউএন বলছে যে আমরা রোহিঙ্গাদের সাহায্য করব, তার জন্য আপনারা একটা ওই কক্সবাজারে একটা আমাদের জায়গা দিন, সেখানে আমরা খাবার দাবার এনে রাখবো এবং রোহিঙ্গাদের সাহায্য করব সাহায্য করবো, কারণ এটা হচ্ছে মানবাধিকার স্বার্থে। হুম, তো এইটা নিয়েই কিন্তু প্রথম ঝামেলাটা শুরু হয়েছিল শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা চায়নি, কারণ ওরা প্রথমতেই চেয়েছিল ওইখানে একটা এয়ারবেস তৈরি করবে। কেন জানেন, পুরো এশিয়াটাকে ওরা হাতের দখল করতে। আর ভারতবর্ষের সব থেকে বড় কথা এদের সবার যত রাগ ভারতবর্ষ, জানি না বাবা ভারতবর্ষ এদের কি এমন ইয়ে করেছে। আসল কথা ভারতবর্ষ এরকম উঁচুতে ফটফট উঠে যাচ্ছে না, কেউ তো সহ্য করে উঠতে পারছে না। তো সেই কারণের জন্যই কিন্তু শেখ হাসিনার সাথে ঝামেলাটা হয়েছিল। এবার যখন ওরা ইউনিসকে বলেছে যে আমরা ওখানে you UNO UNO যখন বলেছে যে আমরা ওখানে একটা বেসমেন্ট তৈরি করব, করে ওইখানে ওদেরকে সাহায্য করব, তখন ব্যাপারটা কি দাঁড়ালো, আস্তে আস্তে কিন্তু ব্যাপারটা দাঁড়ালো যে ওইখানে যে মানে কক্সবাজার আর এখানে রাঙ্গিয়া, এই রাস্তাটা একটা রাস্তা করিডোর তৈরি হবে, এখান থেকে সমস্ত খাবার দাবার যাবে ওদেরকে সাহায্য করতে। আচ্ছা ওইখান দিয়ে যদি যাতায়াত হয় তাহলে এখানের লোকরা আরও যাবে না, একে তো রোহিঙ্গারা যাচ্ছে বাংলাদেশ সমানে ঢুকে যাচ্ছে, তারপরে তো আচ্ছা আরও একটা বলি, এরপরে ওই রাস্তার রোহিঙ্গাদের যে ওইখানটা ওখানে একটা আছে আরাকান আর্মি, আরাকান আর্মিটা হচ্ছে যে মায়ানমারকে মায়ানমারকে একটু ইয়ে থাকে, ওরা ওরা আবার একটু উগ্রপন্থী টাইপের বলতে পারেন, হ্যাঁ। তো এবার যদি ওইখান দিয়ে ঢোকে তাহলে তো ওরা আরাকান আর্মিগুলোও ঢুকবে রাস্তা দিয়ে, রোহিঙ্গাদের ওই রাস্তা ধরে তাহলে আরাকান আর্মিও ঢুকবে, বাংলাদেশকে ভেঙে দেওয়ারও একটা ব্যাপার আছে। সেইটা আবার ডক্টর ইউনূস ধরতে পারেনি যে ব্যাপারটা হতে পারে। উনি তো আসলে এসছেন না পাকিস্তান বাংলাদেশে, সরি ইউনাইটেড মানে ইউএসএ এর হাত ধরে না, ওরা এখন যা বলবে এখানে বসো বসবে, এখানে চলো চলবে, ওখানে খাও খাবে, এরকমই তো ব্যাপার। ওদেরকে বলা হলো যে ওখানে আমরা একটা বেসমেন্ট করবো, ও রাজি হয়ে গেল। কিন্তু ওয়াকার উনি তো বুঝতে পারছেন যে এখানে যদি একটা বেসমেন্ট তৈরি করে এখানে তো ভারত মানে বাংলাদেশ পুরো ভেঙে যেতে পারে, এখান দিয়ে আরাকান আর্মি ঢুকবে, রোহিঙ্গারা ঢুকবে, তাহলে তো আমাদের মানে সিকিউরিটির কী ব্যবস্থা হবে? একটা সিকিউরিটির যেখানে দেওয়াল দেওয়া আছে সেখানে যদি সুড়ঙ্গ করে দেওয়া হয় সেখানে সেখানে কী করে ইয়ে হতে পারে? তো উনি তো কিছু ভুল বলেননি। উনি তখন বলেছেন যে কি যেন একটা কথা বলেছেন, দাঁড়ান বলছি, যেই কথাটার জন্যেই নো ব্লাডি করিডর এত বড় কথা বলে দিয়েছেন। ওই যে যখন ওরা বলেছে বেসমেন্ট করতে হবে, তো মানে একটা করিডোর করতে হবে যেখানে উনি ওদেরকে হেল্প করবে, আর উন ওয়াকার ইউন ওয়াকার উন জামান উনি বলেছেন যে না করতে করতে পারবে না, কারণ ওখানে করতে যাওয়া মানে আরাকান ফ্যামিলি, আরাকান আর্মি ঢুকবে, তারপরে আমাদের বাংলাদেশ ভেঙে যেতে পারে, এইসব কারণের জন্য ও চায়নি। তাই জন্য ও বলেছে নো ব্লাডি করিডোর। সেইটাতেও ইউনিসের রাগ হচ্ছে, কিন্তু ও কোনো ভুল বলেনি, ও কিন্তু ঠিকই বলেছে। হ্যাঁ, কারণ যদি এটা হয়ে যেত তাহলে কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনা যে ঠিক সেটা কিন্তু প্রমাণিত হয়ে যেত, সেই জন্য এটা করতে চাইছে না। এবার ইউনিস ফেসে গেছে, বুঝলেন তো, মানে না এদিক যেতে পারছে না এদিক যেতে পারছে, এদিকে আমেরিকাকে হ্যাঁ বলে দিয়েছে, আর এদিকে অভ্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারটাও বুঝতে পারছে যে হ্যাঁ সত্যি তো যদি এরকম একটা বেসমেন্ট তৈরি হয়ে যায় তখন আরাকান ফ্যামিলির এখানে আরাকান আর্মিরা ঢুকবে, তারপরে এইসবগুলো হবে, ওদের বাংলাদেশের একটা সিকিউরিটি প্রবলেম তৈরি হবে, সেটাও বুঝতে পারছে। কিন্তু বুঝতে পেরে ও না বলে দিয়েছে। কিন্তু অকারও আর উন জামানও এবার বলছে যে হয়েছে বাবা, আপনি অনেক দেশ শাসন করেছেন, এবার আপনি ফিরে আসুন, ফিরে এসে আপনি একটা ভোটের ব্যবস্থা করুন। তো উনি বলেছেন যে এই ডিসেম্বরের মধ্যেই ভোট করবে। এইটাই হচ্ছে আমার মেন ব্যাপার মনে হচ্ছে যে যে কারণের জন্য ডক্টর ইউনিস প্রচণ্ড অপমানিত বোধ করেছেন, কেন উনি একজন চিফ এরকম বলেছেন। তো এখনও পর্যন্ত উনি ডিসেম্বর পর্যন্ত বলেছেন। দেখুন উনি কিন্তু দেখুন ইচ্ছে করলে তখনই ও বলতে পারতো যে হয়েছে, কাউকে দেশ শাসন করতে হবে না, আমরা আর্মিরাই দেশ শাসন করবো, করতে পারতো, করেননি। কিন্তু সব থেকে বড় কথা উনি শেখ হাসিনার একটা ফ্যামিলির মধ্যে পড়ে, উনি যদি একটা খারাপ কিছু ভাবতো, উনি কিন্তু দেশটাকে প্রথম দেখেছেন বা নিজের কথা কিন্তু উনি ভাবেননি, সেই জন্যেই না এই কথাগুলো বলেছে। এগুলো তো বোঝা উচিত বাংলাদেশিদের, কেন যে এরা বুঝছে না, ওরা যে নিজেদের পায়ে নিজেরা কুড়োলগুলো মারছে, যে যার ভালো নিজেরা বুঝবে। তো সেই জন্য এটাই হচ্ছে ঘটনা যে ডক্টর ইউনিস কেন ইস্তফা দিতে চেয়েছে। উনি এক তো কিছুটা রাগ নাহিদ ইসলামের ওপর, কিছুটা রাগ, এখন তো পুরোপুরি রাগ হচ্ছে ওই ওয়াকারুন জামান মানে যে আর্মি চিফ, এটা কারণের জন্যই মনে হয় উনি আর কি আসলে একটা দেখাতে চেয়েছেন, মানে উনি তো খেলছেন ওই সিম্প্যাথি গ্রাউন্ডে, উনি তো মানে ওনাকে যেহেতু নিয়ে আসা হয়েছে উনি মনে করছেন উনি রাজা, উনি সব কিছু, জায়গা ছেড়ে তো যাওয়ার কোনো ইচ্ছে ওনার নেই। আর মানে শুধু মানে বাংলা ভারতবর্ষ সম্বন্ধে বিষোদ্গার করছে আর পাকিস্তানের পা চাটছে, আর যাকে এইসব বাজে কথা বলাটা ঠিক না, যতই হোক উনিও তো একটা দেশের প্রেসিডেন্ট। তাও এটা হচ্ছে কূটনো, এটা যেহেতু আমি এটা নিয়ে আলোচনা করছি সেই জন্য বললাম। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। টিল then tata, bye, নমস্কার।